বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সাপ, এখানে একটি সাপ দেখা যাচ্ছে। ওই বড় একটা জায়গায় পেতেছি। এই যে এটার ভিতরে দুইটা কই মাছ দেখি, মাছটা অনেক বড়, চেং মাছটা অনেক বড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা বিলে একটা নতুন পদ্ধতিতে মাছ ধরতে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে কতগুলো বোতল আছে, এই বোতলগুলো আমরা বিলে আহ পাইতে রাখবো। রাখার পর আমরা পরে এই বোতলগুলো গিয়ে আবার উঠাবো, দেখবো এই এর ভিতরে মাছ পাই কিনা। আপনারা আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটি দেখার জন্য। ধরো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজে ঘেরা চারপাশ। এই যে দেখুন একদম সবুজে ঘেরা চারপাশ। এখন বর্ষা দিন, তাই গাছের পাতাগুলো সব সতেজ থাকে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে হলুদ গাছ, অনেকেই আমরা ব্যবহার করে থাকি। যে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বিলের কাছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমরা এই দেখছেন কোলা, এই কোলায় আমরা এখন এই বোতলগুলো পেতে দেবো। এখন এই বোতলের ভিতরে আমরা ঘাস, লতা, বন, ছন সব আমরা ভরে দেবো এই ভিতরে। এই দেখুন যেন মাছ এটার ভিতরে যেন এই মাছগুলো আর বাইরে যেতে না পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি দিনে দুপুরে, আমরা এখন দেখেন আমরা কোলায় যাইতেছি মাছ ধরতে। এই বোতলগুলো আমরা এখন বাইতে দেবো।
দেখতেই পাচ্ছেন এই যে বিলে বড় একটি সাপ দেখা যাচ্ছে। আপনারা যারা বিলে মাছ ধরতে আসেন তারা একটু সতর্কভাবে মাছ ধরবেন। দেখুন কত বড় একটি সাপ, এখানে প্রচুর পরিমাণ মাছ থাকে দেখতে পাচ্ছেন। এই জায়গা পাথর, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ঢুকে ঢুকাই দিই। হুম, একটা এদিকে, এদিকে। হুম, আচ্ছা বেশি রাখিস না।
আমাগো সব বোতলগুলো পাতা শেষ, এখন একটা বোতল বাকি আছে। এই ভাই দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলো মাছের ছাউ।
এই সর্বশেষ বন্ধুরা
বন্ধু দেখতে পাচ্ছেন শোল মাছের ছাউ। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন ভাই, বড় বড় মাছের ছাউগুলো দিয়েছে। এখানে আমরা এটা পাতে দেবো। এখানে বড় মাছ আছে, সেজন্য আমরা এখানে পাতে পাতে পেতে দিচ্ছি। এখানে সেজন্য আমরা পেতে দিচ্ছি যেন বড় মাছ আটকায় আর যেন আমরা করতে পারি। আমাদের পাতা শেষ, এখন আমরা যাব বাড়ির দিকে। আবার কতক্ষণ পরে এসে আমরা এটা জাগাবো।
বন্ধুরা আমরা অনেকক্ষণ আগে বিলে বোতল পেতে রেখেছি মাছ ধরার জন্য, দুই তিন ঘন্টা হয়েছে। এখন আমরা আবার চলে যাব বোতলগুলো উঠাতে, দেখি কি পরিমাণ মাছ পাওয়া যায়। আপনারা আমাদের সাথেই থাকুন, আসুন।
এই বিলটা কিন্তু অনেক বড় বিল, এই দেখতে পাচ্ছেন অনেক বড় বিল, বিশাল। এই বিলে আমরা বিগত দিনে অনেক মাছ পেয়েছি, আজকে আবার এসেছি মাছ ধরার জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সাপ, এখানে একটি সাপ দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন একটি সাপ। আমরা এই সাপটাকে কিছু বলবো না, সাপটা আমাদের কিছু বলবে না। আমরা এই যে প্রায় এসে পড়েছি আমাদের বোতলের কাছাকাছি। আমরা এখানে পেতেছিলাম, এখানে পেতেছিলাম না বন্ধুরা। আমরা অনেকক্ষণ পর এখন বোতলগুলো উঠাবো, আপনারা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত একটা বোতল পাচ্ছি আমরা। এই যে একটা বোতল, একটা বোতল পেতেছি। আহ দেখি না কিছু রাখো তো, দাঁড়াও দাঁড়াও। এই যে বন্ধুরা আসো, এখানে আসো। এই যে আর একটা বোতল, তেমন কিছু দেখা যাচ্ছে না এখন জঙ্গলের ভিতরে। দেখি আপনারা বোতলগুলোর মুখগুলো বোতলগুলোর মুখগুলো আটকে আটকে দিয়েছি, যদি মাছ থাকলে বের হতে না পারে। এই যে বন্ধুরা, এই যে এখানে একটি বড়টা পেতেছিলাম, ধরো তো এই দুটো লাও। এখানে এই যে বন্ধুরা বড় একটা জায়গায় পেতেছি, এটার মধ্যে মাছ দেখা যাচ্ছে বন্ধুরা, মাছ লাফালাফি শুরু করেছে। দেখি আমাদের আরেকটা বোতল আছে, এই বোতলটা উঠিয়ে তারপর আমরা চলে যাব বন্ধুরা। এই যে এখানে একটা বোতল বন্ধুরা, এই যে চলো আমরা আমাদের সবগুলো বোতল উঠানো হয়ে গেছে বন্ধুরা, আমাদের উঠানো হয়ে গেছে, আমরা এসে পড়েছি বন্ধুরা। এখন ওইদিকে দূরবি ঘুরবি, এখন আমরা এগুলা ঢালবো। এটা ভেতরে পানি এনেছি, দেখি কি পরিমাণ মাছ পাই বন্ধুরা। আবর্জনা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটার ভিতরে দুইটা কই মাছ, দেখি বন্ধুরা। ও বন্ধুরা, বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আরো একটি কই মাছ, এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, বিলে অনেক পরিমাণ কই মাছ আছে। এটার ভিতরে দেখি কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কই মাছ, এখানে রাখো।
ওই মাছ আমি হাতটাকে সারা জীবন মেরে ফেলবো।
এই যে দেখতে পাচ্ছেন কই মাছগুলো কিভাবে লাফালাফি ছোটাছুটি করছে। এই এখন এই যে বড়টা, এই যে বড়টার ভিতরে হয়তো বা বেশি মাছ থাকতে পারে। আমরা এখন এই বড়টার পানিগুলো ফালাবো। এই যে পানি ফালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখি কি পরিমাণ মাছ পাই। এই কই মাছগুলো হেঁটে হেঁটে চলে যাচ্ছে বন্ধুরা। এটার ভিতরে মাছ আছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কি ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আসো, ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো। দেখুন বন্ধুরা, এটার ভিতরে অনেক মাছ দেখা যাচ্ছে। ওই যে, এই যে আপনাদের ঢেলে দেখাই, আরো আছে। দেখছেন বন্ধুরা, আমরা কতগুলো মাছ পেয়েছি। এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো মাছ বিলের ভিতরে পেয়েছি আমরা। এই মাছগুলো আমরা প্রচুর পরিমাণ আগেও মাছ পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক মাছ, চেং মাছ কমেছে। এগুলো এই বোতলের ভিতরে রাখলাম। দেখুন কই মাছগুলো এখনো তার সেরকম বড় হয় নাই। এই একটা চ্যাং মাছ দেখুন, চ্যাং মাছটা অনেক বড়, চ্যাং মাছটা অনেক বড়। কই মাছ কিন্তু ছোট ছোট কই মাছ এখন পর্যন্ত বড় হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট কই মাছ। হয়তো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।